পুরো ব্যবসা শেষ পুরো শেষ যে যত ব্যবসা সব শেষ হোটেল বলেন ট্রাভেলস বলেন এই রোডে চলার রাস্তা জায়গা পাওয়া যায় না এখন দেখছেন পুরো ফাঁকা মানে একটা লোক দেখা যাচ্ছে না এর থেকে আরও বেলা হবে দেখবে এখন একদম দুটো বাস আছে কিছু বাস আছে লোক আছে তারপরে তো আরও কিছু দেখা যাবে না সন্ধ্যাবেলা একবার এসে দেখেন মনে হচ্ছে একদম শুনশান একদম মানে একদম মানে কফ গেছে বাংলাদেশ থেকে কত লোকজন আসছে তাও এখন এখন মানে ধরে নিন টেন পারসেন্ট মানে টেন পার্সেন্ট যদি আসছে তো আসছে তাও নাই তাও যে মানে ভিসাগুলো বাজা আছে মানে এই তো লাস্টে ডিসেম্বর মনে হচ্ছে সব শেষ হয়ে যাবে চুনা কিছু আছে পরিস্থিতি ঠিক না হলে আপনাদের খুব সমস্যা সবাই আমাদের নেই আমাদের এরিয়া পুরো মার্কেট পুরো এরিয়া এখানে নিয়ে বড় টোটাল টোটাল এর মধ্যেই চলে টোটাল ব্যবসা শেষ আপনারাও তাকিয়ে আছেন কবে আমাদেরও আছে আমাদের ফ্যামিলি আমাদের কী হবে আমরা নিজেই চিন্তা করতে পারছি না এখন রকম চলছে আর যদি হয়ে যায় তবে আমরা সবার অবস্থা একদম মানে একজনের পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পারছেন আমরা কী করবো আমাদের নিজেই মানে মাথা কাজ করছে না ট্রাভেলস যারা লাখ লাখ টাকা ভাড়া দিয়ে হোটেল নিয়ে আছে তাদের কী অবস্থা হ্যাঁ এই সব ট্রাভেলস সব ভাড়া নিয়ে আছে সবার মানে ভৌতিক অবস্থা হয়ে গেছে ना, सभी का मतलब नुकसान है यहाँ समझिए बिजनेसमैन का लेकर के डॉक्टर लोगों का भी जो है सभी का नुकसान है क्योंकि यहाँ जब या बांग्लादेशी लोग नहीं आएंगे तो ट्रीटमेंट के लिए मोस्टली लोग आते हैं यहाँ पे हाँ अगर नहीं यहाँ पे ट्रीटमेंट होगा नहीं डॉक्टर लोग देखेंगे तो फिर क्या है उन लोगों को भी तो नुकसान है तो सबको सोचना है समझना इस इस है इस चीज़ को लेकर के समझे ना ये बहुत ज़रूरी है सबको समझ करके चलना है क्योंकि इससे जो है बहुत लोगों का अपना जिंदगी चल रहा है सबका घर चल रहा है समझे ना यही सब बात है पार्टी पॉलिटिक्स वाले को सबसे ज़्यादा ये सब चीज़ के ऊपर ध्यान देना चाहिए ये जो है धर्म के लेकर के नहीं सोचना चाहिए बल्कि इंसान के ज़िंदगी का लेकर के चलना चाहिए बिजनेस के ऊपर मतलब कैसा ज़िंदगी लोगों को कैसा चलना है कैसा रहना है करना है उन लोगों का जिंदगी बारे सोचना क्या अवस्था है व्यवसाय होने का अवस्था खराब অবস্থা খারাপ বাংলাদেশে ইন্ডিয়ানে এই যে ঝামেলা সিস্টেমে এদের মধ্যে নিজেদের মধ্যে যদি কিছু যে মেনে নিতে পারে তো অনেক ভালো হয় সবারই একটা সুবিধা হয় সবাই তো লস হচ্ছে দুপক্ষের সরকারই তো লস এই পক্ষ সরকার লস ওই পক্ষের সরকার লস তো এগুলোর মধ্যে নিজেদের মধ্যে ফাইসেলা করলে সব থেকে ভালো আমরা মতো চাই এটা এটা তুমি বলছি এবং ইন্ডিয়ান সবাইকে বলছি যে না নিজের মধ্যে সব মেনে নিতে পারে এটা এটুকুন বলবো আর কী বলবো তো ব্যবসা পজিশন খারাপ খুব সবারই খারাপ হোটেল এখানে ম্যাক্সিমাম বিজনেস বাংলাদেশি হান্ড্রেড অ্যান্ড নাইনটি পারসেন্ট বিজনেস বাংলাদেশি জন্য চলছে আমরা হোটেলগুলো আছে রেস্টুরেন্ট আছে ক্যাব আছে ও না আসলে তো স্ট্রিট ফাঁকা মার্কো স্ট্রিট তো মোস্ট এক্সপেন্সিভ জায়গা এই যে পুরো এরিয়ার মধ্যে হোটেল আছে মেন হলো মেন রেস্টুরেন্ট আর হোটেল তারপরে আমরা ক্যাব ড্রাইভার ক্যাবের জন্য সমস্যা তো হবেই হবে এই জন্য ব্যবসা চলছে না না ব্যবসা তো অটোমেটিকলি না আসলে কী করে চলবে আসলে তোই চলবে না আসলে কী করে চলবে তারপরে কতগুলো এখানে বাস চলে ব্যানাপুল থেকে আবার মার্কো স্ট্রিট যে চলে পসিবলই নেই না আসলে কী করে হবে মানে বাংলাদেশিরা সেভাবে আসছে না তো আসছে না মানে আসছেই না যার ভিসা ছিল আগে মাসে সব ভিজা শেষ হয়ে গেছে কিছু কিছু মেডিকেল দিচ্ছে সেই মেডিকেল ভিসা নিয়ে আসছে মেডিকেল ভিজাই বাস মেডিকেলই চলছে তাও শুনলাম কে আর মেডিকেল ভিসাও দেবে